বাউ, আমাকেও দেখা যাচ্ছে রে আয়নাতে। হাই, চা খাচ্ছে এখানে, লাল চা মুড়ি চিরা, চিরা মুড়ি লাল চা খাচ্ছে ওরা। আর আমি চিড়েগুলো যে ঝাড়লাম, এখন স্নান করব, ভাত রান্না করব। আমার চা রেডি করছে, চলো চা খেয়ে নেই আগে। আর এইদিকে একজন দেখো উঠানের মাঝখানে বসে আছে, ব্রাশ হাতে নিয়ে উঠানের মাঝখানে বসে আছে। তো চলো এখন বাজে সকাল,
আর ইয়ে রাত্রি।
এলা একটা করে খাবো আর রাতে একটা করে খাবো।
এটা একটা খা আর এটা একটা খাবো এলাই। হ্যাঁ, আর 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 থাকবে দুইটা, দুইটা রাত্রিবেলা।
ওষুধগুলো হুম দুইটা।
আমার জন্য তো চারটে নেবো। মমত আইনসভা। আইনের কয়টি বৈশিষ্ট্য লেখো। আইন রায়
ভূমিকা বিষ বিষ করে না, কারণ
তোর একটা গুণ পাচ্ছ মুই না বৈশাখ।
তো চা খেয়ে স্নান করলাম, ভাত বসিয়ে দিয়েছি, সিদ্ধ ভাত রান্না করছি গ্যাসের মধ্যে। তো গ্যাসের মধ্যে সিদ্ধ ভাত বসিয়ে দিলাম। হ্যাঁ, আর মেয়েরা এদিকে যে পড়াশোনা করছে। তো ভাত বসিয়ে দিয়ে এই যে রেডি হবো আর কি আমি এখন ডাক্তারের এখানে যাওয়ার জন্য। কি সুন্দর আজকে দেখো এই টপটাতে দুটো গোলাপি ফুল, একটা হলুদ ফুল আর একটা এই যে এই কালার। এই রোদ্রের মধ্যে না প্রত্যেকদিন জল দিই আর খটখটে ভাব হয়ে যায় মাটিগুলো। তো এটা ছায়ার মধ্যে রাখি, তাহলে গাছটা তরতাজা হবে একটু।
কি সুন্দর লাগছে। আর দেখো এইখানে আমার ভাত হয়ে গেছে, কিন্তু ভাত এনে রাখলাম, এখন খাওয়া দাওয়া হবে। তো হঠাৎ করে এই যে ফুলের টবটাতে আমার চোখ গেল, কি ভালো লাগছে দেখতে। তো ভাবলাম যে এটা সামনে এনে রাখি, ঝুলে কোথায় ঝুলাবো ভাবছি, এখানে রাখবো। এই যে রান্নাঘরের বারান্দার এখানে ঝুলিয়ে দিলাম। এই টবটা এখানে ছিল, ওইখান থেকে এটা নামালাম। এটা এখন একটু ছায়ার মধ্যে রাখতে লাগবে অন্য জায়গায়, আর একটু ভালো করতে লাগবে। হ্যাঁ, ওই যে ওইখানে ঝুলিয়ে দিলাম। এটা একটু ভালো করতে লাগবে, এই পাতাগুলো তুলে অন্য জায়গায় লাগাতে লাগবে, আর এটা একখানে রাখতে লাগবে। তো এখন বাজে সাড়ে নয়টা, ভাত হয়ে গেছে, আলু সিদ্ধ ভাত রান্না করলাম। আর কালকে এখানে একটু সবজি আছে, চালগুলো এত তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় না। এই যে দেখো আলুগুলো আগেই দিয়েছি, আলুগুলো জল দিয়ে জলগুলো ফুটিয়ে নিলাম কতক্ষণ, তবুও ভালো সিদ্ধ হয়নি, আরও ছোট ছোট করে দিতে হতো, ভালো উঠছেই না চুকলাগুলো। আর কালকের এই যে ভাজাও আছে, কালকে রাত্রিবেলায় মেয়েরা খাওয়া মানে ভাতেই খায়নি, এখানে ভাজা আছে, আলু সিদ্ধ ভাজা দিয়ে খাবে। আর তরকারি কালকের অল্প একটু আছে। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর মেয়ে যে একটু লেপে নিচ্ছে। তো আমি রেডি হলাম, তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করেই আমি রেডি হলাম, যাবো এখন ডাক্তার দেখাতে।
তো ডাক্তার দেখানো হলো, এখন এই যে দিদি বাড়ি যাবো। অত ভিড় ছিল না, আর আমার নাম দুই নম্বরে ছিল, তো তাড়াতাড়ি করে হয়ে গেল। তো দিদির সাথে দেখা করে যাই, দিয়ে নাম লিখে রাখছিল।
ধর
হুম
ওষুধ খেলে ঠিক আছে, তোমার খালি মনের ইয়ে করে লাস্টে করে নিজেরে খারাপ লাগছে পরে।
যে দেরি হয়ে গেল না,
হ্যাঁ,
আলট্রাসাউন্ড করতে বলছে, ফটো করতে বলছে, আবার কি এন্ডোস্কোপি, এন্ডোস্কোপি করলেই দুই হাজার না আড়াই হাজার টাকা করে নেয়। হ্যাঁ,
বুঝো না, খালি ইউএসজিটা এটা বুঝো।
তো বন্ধুরা এখন বাজে একটা, পৌনে একটা বাজে, একটা এখনও বাজেনি। তো ডাক্তার দেখিয়ে দিদি বাড়ি থেকে আসছি। তো গিয়ে পর নাকি এই যে আধার লিঙ্ক করতে হবে মোবাইল নাম্বারের সাথে, তো সেজন্য আর কি ও কুচবিহার থেকে আজকে যে বাড়ি চলে আসছে। বাড়ি মানে বাড়ি এখনও যায়নি, সোজা এদিকে আসছে, কারণ আমাদের হাইরোড চৌপতি আজকে বন্ধ। এই যে দেখো হাইরোড চৌপতি বন্ধ, আমাদের হাইরোড চৌপতির সব দোকান বন্ধ আর কি। তো সেজন্য বাজারে আর কি আধার লিঙ্ক করতে হবে, তো সেজন্য এদিকে আসা।
টোটোও নাই তো,
তো
টোটোও নাই এখন।
দোকানে এত ভিড়, তো এইদিকে আসলাম। ও নাকি মাছ নেবে, এই যে মাছ নিছে। তো এখন যাবো অনলাইনের দোকানে।
হ্যাঁ,
হ্যাঁ
যাওয়া খাবি, ফটো ফটো কত কি হ্যাঁ আমার একটু চল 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 চল।
যা। তো ডাল সিদ্ধ হয়ে গেছে মনে হয়। আর এখানে মাছ ভাজা করছি, একটুখানি মাছের তেল ইয়ে ডিম ছিল অল্প একটু, তো বড়া বানাচ্ছি এখানে। আর এখানে এই যে মাছগুলো ভাজা করে নিলাম, ঝোল করব।
তোর ডাল লিখতে ইয়েও মই খাবো নাই। দে মুখে দে, পাখিতে আদরি করে দিচ্ছ।
ডাল বাগার দিন ওটা।
হুম তো ডেম করে কোন কয়টা দেবো? দিলে সরে দিয়ে দেবো আল্লাহ, আর তো নিবো না, দিলে খাবে না।
কাঙ্কা মরে দেন একটা
হুম আইও। হুম
ডাল টাল ডাল আছে না?
যতই জুম কর তাও ফাটে না, দেখছিস? আর দেখ মা মেমোরি ফুল করে দিচ্ছে।
ডাল দেন দে দুই কেজি।
তো বন্ধুরা এখন বাজে সাড়ে চারটা, খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের। তো খাওয়া দাওয়ার পর যে ভাবলাম যে একটু মোবাইলে কাজ করব, কারণ ওই যে কালকে এডিট করে রেখেছি, ভয়েস ওভার দেওয়া হয়নি। তো ওই ভয়েস ওভার দেওয়া হয়নি বলে ভিডিও এখনও আপলোড করতে পারিনি। সকালবেলায় দিতাম, সকালবেলায় গিয়েছিলাম ওই যে হসপিটালে, তো না ডাক্তার দেখাতে গিয়েছিলাম। তো ওইখান থেকে আস্তে আস্তে তো একটা বেজে গেছিলো, একটা ওরকমই আর কি, একটা না সাড়ে বারোটা, হ্যাঁ একটাই মনে হয়, পৌনে একটা এরকম আর কি হয়ে যাবে। তো ওইখান থেকে এসে তাড়াতাড়ি করে রান্না বসালাম। এসে দেখি মেয়ে লাকড়ি কাটতে গেছে, আর ছোটো মেজো ওরা স্নান করছে, কাপড় ধুচ্ছে। ওরা ভাবছে যে মা তাড়াতাড়ি আসবে রান্না করবে, তো কী বলবো রান্না করেনি। তারপর আমি তাড়াতাড়ি করে রান্নাটা করলাম। গ্যাসের মধ্যে উনুনের মধ্যে ভাত বসিয়ে দিয়েছি, গ্যাসের মধ্যে ডাল, তারপরে মাছের ভাজা করে নিলাম, তাড়াতাড়ি করে রান্নাটা করলাম। তো চলো ভয়েস ওভারটা দিয়ে দিই, তারপর বাকি কাজ করতে লাগবে, জামা কাপড় তুলতে লাগবে। নিয়ে আসছে পেঁয়াজ সাত, আজকে আসছে, পরে আবার কবে আসবে, তো সেজন্য বললাম যে পেঁয়াজ আলু দু কেজি নিয়ে আসতে। আর এই যে কাঁচা সবজি নিয়ে আসছে, মূলা, বেগুন নিয়ে আসে নাই, বেগুন মূলা লাউয়ের ডোগা দিয়ে একটা তরকারি ভালো হতো, তাই না? এখানে বাজারগুলো এনে এখানে রেখেই চলে গেল আবার জলছিটে মায়ের বাড়িতে, জলছিটে বাবা নাকি যেতে বলেছে। আর এখানে দেখো কি সুন্দর সুন্দর লাউয়ের ডোগাগুলো, কালী পূজার দিন, কালী পূজার পরের দিন তিনটে আগাল এরকম নিয়ে আসছে পনেরো টাকা দিয়ে, মানে তিনটে ডাটার দাম পনেরো টাকা দিয়ে, মানে এত দাম ছিল। তবে এই কিছুদিনের মধ্যেই মনে হয় লাউ শাকটা একটু বেশি, তখন বেরোচ্ছিল না, মানে লাউ শাক তখন অত বেশি বের হয়নি, তাই এত দাম ছিল। আর এখন মনে হয় বাজারে উঠে একটু নাকি কমেছে দামটা। তো এখন বাজে সাড়ে আটটা। তো মেয়েরা ভাত খেয়ে নিয়েছে, আটটার সময় ওরা খেয়ে নিয়েছে। তো ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসনগুলো মেজে রাখলাম, মেজে এখন এই যে রান্নাঘরটা একটু পরিষ্কার করলাম। মানে দুপুরবেলা তো তাড়াহুড়ো করে রান্না করেছিলাম, গ্যাসের টেবিলটা ডাল ঠাল পরে একদম খারাপ অবস্থা হয়েছিল। তো গ্যাসের চুলাটা মুছে নিলাম, নিয়ে এখানে যে আটা মেখে নিলাম, এখন রুটি বানাবো। চলো রুটি বানিয়ে নেই। এইমাত্র গ্যাসটা মুছে নিলাম, ভেজে আছে এখনও। টেবিলটা পরিষ্কার করে নিলাম, ভাত তরকারি সব নিয়ে গেছি ওই ঘরে। শুধু
রুটি বানাবো, চারটা রুটি বানাবো শুধু। তো চলো তাড়াতাড়ি বানিয়ে নিই। দুটো বানানো হয়ে গেছে, আর দুটো বাকি আছে।
তো রুটি বানা প্রায় হয়ে গেছে, আর একটা বানালেই হয়ে যাবে। আর হিয়ের বাবা যে জলসে মার বাড়িতে গিয়েছিল, তো ওইখান থেকে চলে আসছে, তো এখান থেকে গিয়ে ওকে খেতে দিয়ে দেবো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বড় না করে আমি এখানে শেষ করছি। ফিরে আসবো কালকে আবার নতুন ব্লগ নিয়ে। ততক্ষণে সবাই ভালো থেকো, সাবধানে থেকো। আর কালকে দেখি কুচবিহারে যাওয়ার কথা আছে, এন্ডোস্কোপি, আলট্রাসাউন্ড, তারপরে ফটো করতে বলেছে, তো ওগুলো করতে হবে। মানে জানি না কি আছে কপালে, যদি রিপোর্ট ভালো আসে তো ভালো ভালো কথা, আর যদি কিছু একটা ধরা পড়ে তো খুব ভয়ে করছে আর কি। কারণ এমনিতে হিয়ের বাবার আলসার হয়েছিল, ওর শরীর তো ভালো না, সুগার, আবার আলসার ধরা পড়েছিল একবার, আলসারের চিকিৎসা করা হয়েছে, কিন্তু তিন মাস পরে আবার এন্ডোস্কোপি করতে বলেছিল, তো আর করা হয়নি।
তো যাই হোক, এরপর আমারও যদি কিছু একটা ধরা পড়ে তো সেজন্য খুব ভয় করছে, কারণ এই অভাবের সংসারে অসুখ বিসুখ সত্যিই খুব চিন্তার বিষয়, খুবই ভয় লাগে। আর কিছু যদি ধরা পড়ে সে ভয়ে আমি এতদিন ধরে ডাক্তার দেখাইনি। তো আজকে যে দিদির সাথে গিয়ে ডাক্তার দেখালাম, সবাই বলে যে ডাক্তার না দেখালে পরে যদি বেশি কিছু হয়ে যায় তখন কি হবে, তখন তো বেশি টাকা লাগবে।